বন্ধুরা, our tasty cooking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক।
না পরে বলবো।
প্রথমে আমরা চারশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ওটাকে কেটে পরিষ্কার করেও নিয়েছি। প্রথমে আমরা চিংড়ি মাছটাকে হলুদ এবং লবণ মাখিয়ে নেব। আপাতত আমরা মশলা হিসাবে এক চামচ আদা বাটা, দু চামচ পেঁয়াজ বাটা, দু চামচ জিরে বাটা এবং পনেরো গ্রাম মতো কাজু পেস্ট করে রেখেছি এবং একটা আস্ত টমেটো নিয়ে নিয়েছি। এরপর আমরা কড়াইটাকে গ্যাসের ওপরে চাপিয়ে একশো গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের হিট হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকার উপরে ভেজে নেব। এবার আমরা মাছটাকে তুলে নেব। এরপর আমরা হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেব এই তেলের ভিতরে এবং দুটো আস্ত শুকনো লঙ্কা ফাটিয়ে দেব।
এবার একে একে জিরে বাটা দু চামচ, আদা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা দু চামচ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটাও দিয়ে দেবো।
আলু পেস্ট
এরপর আমরা যে কাজু পেস্টটা করে রেখেছি সেই কাজুর পেস্টটাও দিয়ে দেবো।
দিয়ে মশলা কষিয়ে নেব।
হলুদ এক চামচ দেব, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এবং এক চামচ প্লেন লঙ্কার গুঁড়ো, ঝালের লঙ্কার গুঁড়ো দেবো।
গোলমরিচের গুঁড়ো
হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে এরপর এর ভেতরে সামান্য পরিমাণে জল দেব, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে কীরকম তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা এই মশলার ভেতরেই ভাজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব।
এবার একটু লবণ দেওয়া হয়নি কিন্তু, স্বাদ অনুযায়ী লবণ।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আমরা আগে থেকে একটা আস্ত নারকোল কেটে কুড়ে দুধ বের করে নিয়েছি, সেই দুধটা পুরোটাই দিয়ে দেবো। এবার আমরা এটা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো, মিডিয়াম গ্যাসের ফ্লেমে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার আমরা দশ মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকনিটাকে খুলে নেব এবং হাফ চামচ চিনি দিয়ে দেব। দেখুন খুব সুন্দর রঙ হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানান। এটা ছোট চিংড়ি মাছের মালাইকারি। আপনারা বাড়িতে অবশ্যই বড় চিংড়ি মাছের মালাইকারি হয়তো করে খেয়ে দেখেছেন। আজকে আমরা ছোট চিংড়ি মাছ দিয়ে আপনাদের করে দেখালাম। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমরা হাফ চামচ গরম মশলা দিয়ে এটাকে নেড়ে নেব। দেখুন আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের ছোট চিংড়ি মাছের মালাইকারি তৈরি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।
ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন, আমাদের তাতে আগ্রহ বাড়বে নতুন ভিডিও তৈরি করার জন্য। নমস্কার।